ওজা আল্লি ফি আইনি সাকিরা আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান অফি আইনি না সি খাবির আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম ডাকাই তাছে না নাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব লাট সাহেব মান তাওয়াদা দা আ তারা ফা এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিল আর্থ মান তওয়াজা আত্বরাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেয় কে আল্লাহ سيدنا আদম কে আল্লাহ বললেন আদম সলিম আলা উলাইকা النفر لما خلق الله ادما وكان طوله 60 নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাহ সাল্লামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলা ইকান্নাফর এই ফেরেশ তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেস তারা আমার দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোনো যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না তোমার গুন আল্লাহু আল্লাহু আল্লাহ সবান আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মখলুখা তুমি খলিফাতুল্লাহ হেফ ফিল আর্থ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহ আক্কামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাইন খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষ কাল্লাশ আশরাফুল মাফলুক হাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তান আল্লাহ বললেন সেজদাদ এ আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাক্তাহু মিন তিন খলাক মিন মিন নার ওয়া খলাক্তাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারে বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনারে নিচে নামায় দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায়ে বলতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শুকুরা ওয়াজআলনি ফী আয়নি সগীরা ওয়ফী ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকরগোজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা সুক্রিয়া করব কার চিল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোনো বর্ণনা এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল হালাফুল আমরা বাংলা কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহ নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফুদুল ফুদ্দুল মানি ভালো কাজ ভালো ভালো